একটা গ্রামে মিনা নামে এক খুব ছটপটে মেয়ে ছিল। মিনা বাড়ির সমস্ত কাজ করত। এখন মিনা তার দাদিকে খাবার দেবে। দাদি, এই নাও, তুমি খাবার এখন খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, দে আমি খেয়ে নিই। আর মিনার বাবা বলল, আরে মিনা, আয় তো আমার সাথে, গরুকে ঘাস খাওয়াবি। ঠিক আছে বাবা, আমি আসছি। আরে বাবা দাঁড়াও, তুমি কত তাড়াতাড়ি চলে যাচ্ছ, দাঁড়াও আমি আসছি। আরে বাবা তুমি কত দৌড়াচ্ছ, যা বাবা তো পৌঁছে গিয়েছে, তাড়াতাড়ি গরুকে ঘাস খাওয়াই। এই নে গরু, ঘাস খা। আরে বাবা তাড়াতাড়ি করো না, কতক্ষণ দেরি করছো? কেন রে, কোথায় যাবি? একটু দাঁড়া এবং গরুটাকে ঘাস খাওয়া না। আচ্ছা বাবা ঠিক আছে, আমি ঘাস খাওয়াচ্ছি। এই নে গরু, ঘাস খা। বাবা তোমার হলো, এত দেরি করলে হয়? আমি চললাম এখন। আরে ঠিক আছে, তোর দাদি তোকে মোরগ ধরতে বলেছে, মোরগটাকে ধরে বাড়ি নিয়ে আয়, ঠিক আছে? আচ্ছা বাবা, আমি এক্ষুনি দৌড়ে চললাম মোরগটাকে ধরতে। হ্যাঁ হ্যাঁ, কি মজা হবে, আজকে আমরা মোরগ ধরবো। আয় রে টিয়া পাখি, তাড়াতাড়ি আয়, এত দেরি করছিস কেন, আয়। ওই তো মোরগটা দাঁড়িয়ে আছে। বাহ, সত্যি মোরগ ধরতে কি মজা লাগবে আজকে। এই দাঁড়া মোরগ, কোথায় পালাচ্ছি, দাঁড়া। আরে দাঁড়া মোরগ, দাঁড়া। ও বাবা, মোরগটা কি শয়তান, দাঁড়াচ্ছে না, আমি পড়ে যাবো এর জন্য। দাঁড়া মোরগ, দাঁড়া দাঁড়া, কত দৌড়াচ্ছিস, দাঁড়া। এবার দাঁড়িয়েছে, টাপাটা নিই। এই যে মোরগটাকে ধরে ফেললাম। আরে দাদা, তুমি কোথায় চলেছো মাছ ধরতে? আমিও যাব, দাঁড়াও দাদা, আমি যাব, আমি আসছি, দাঁড়াও। ঠিক আছে বোন, তুই আয়। কাকু, ও কাকু, আমি চললাম মাছ ধরতে দাদার সাথে, তুমি বাবাকে বলে দিও। আরে দাদা তো বেশ দৌড়াতে পারছে দেখছি, কত তাড়াতাড়ি চলে গেছে পুকুরের ধারেতে মাছ ধরতে। আমার জন্য একটু দাঁড়ালো না, কত করে বললাম দাঁড়াও দাদা দাঁড়াও, প্রচণ্ড খাসতে গেছি। ওই তো দাদাকে দেখতে পাচ্ছি পুকুরের ধারে। দাদা দাঁড়া, আমি আসছি, দাঁড়া। আরে দাদা, তোকে কত করে বললাম না একটু দাঁড়া, তুই দাঁড়ালি না। যা তো টিয়া, ওই বাঁদর ছেলেটা ঢেল মারছে পুকুরের ধারে, যা তো ওই ঢেলটা ছুঁড়ে ওর দিকে ফেলে দিবি।
কি মজা, এবার আমাদের মাছ ধরা শেষ হয়ে গেল। বাবা কোথায় চললো? বাবার কোথায় যেতে হলে পরের ভিডিওতে দেখতে হবে।